বিকেলের রেলপথের সৌন্দর্য একটি ভিন্ন অনুভূতি দেয়। যখন সূর্য পশ্চিম আকাশে অস্ত যেতে থাকে, তার কমলা আর লাল লাভা পুরো আকাশকে রঙিন করে তোলে। রেলপথের দুই পাশে সবুজ ধান ক্ষেত বা গাছপালা সেই রঙের আলোতে ঝলমল করে ওঠে। এই আলো পরিবেশের সাথে মিশে এক সুন্দর সুরের সৃষ্টি করে। রেল লাইনে এই ভাই বোনের দৃশ্য আমার কাছে খুবই অপূর্ব লেগেছে। ট্রেন চলার শব্দ আর রেলপথের নির্জনতা মিলিয়ে এক ধরনের প্রশান্তি এনে দেয়। এই শব্দ যেন প্রকৃতির নীরবতা ভেঙে এক অনন্য ছন্দ সৃষ্টি করে, যা দূরের পথে ছুটে চলা ইঙ্গিত দেয়।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে চট্টগ্রাম শহরের পাহাড়তলী এলাকায় যে পুরাতন স্থাপত্যগুলো রয়েছে, আমরা সেই ইতিহাস সম্পর্কে কিছুটা মাত্র তুলে ধরার চেষ্টা করব আজকে। আমার সাথে আছে আরাফাত ইসলাম রাশেদ, তো ও আমাকে একটু সাহায্য করবে যে এখানে কি পরিমাণ পুরাতন স্থাপত্যগুলো আছে, সেগুলো দেখতে কেমন, কিছু ইতিহাস দেওয়ার চেষ্টা করবে সে। আসসালামু আলাইকুম।
রেল লাইন ধরে হাঁটতে থাকা মানুষজন এবং চারপাশের প্রকৃতি বিকেলের রেলপথের সৌন্দর্যকে আরও গভীর করে তোলে। শহর বা গ্রাম, যে কোনো প্রান্তে রেলপথের এই বিকাল যেন সবসময় এক ধরনের শুদ্ধতা ও শান্তির বার্তা বহন করে। এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা একটা টঙের দোকানে এসে পড়লাম।
আমরা এখন এখানে আসছি চা পান করার জন্য। চা পান করে আশেপাশের যে ইতিহাস ঐতিহ্যগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার সাথে আছে রাশেদ। রাশেদ চায়ের অর্ডার দিবে এখন। চা খেয়ে তারপরে আশেপাশের যে স্থানগুলো রয়েছে সেগুলো ভিডিও করার চেষ্টা করব। আঙ্কেল, দুটো চা দিয়ে আমাদের।
টঙের দোকানে চা পান করা বাঙালির জীবনে একটি সাধারণ অথচ মজাদার অভিজ্ঞতা। ছোট্ট টঙের দোকানে বসে ধোঁয়া ওঠা কাচের গ্লাসে চা পান করা যেন এক সামাজিক মেলবন্ধনের স্থান। আড্ডা, হাসি, মশকরা এবং হালকা কথোপকথনের জন্য টঙের দোকানগুলো পরিচিত।
ভয়ঙ্কর একটা স্থাপত্য, একেবারে অনেক পুরাতন একটা স্থাপত্য, খুবই ভয়ঙ্কর। দেখে মনে হচ্ছে যেন আমি পড়ে যাব, এটা কি অবস্থা।
জন্নাপাড়া মাঠ বলেন, ময়দান, এটা বলে জন্নাপাড়া ময়দান।
খেলা নিয়ে একটা ভিডিও।
এটা চট্টগ্রামের ঝর্ণাপাড়া ময়দান, ঐতিহ্যবাহী একটি স্থান যেখানে বাচ্চারা, ছেলেপেলেরা, যুবকরা খেলাধুলা করে সাধারণত। আর ওটা হচ্ছে কি পুকুর,
এটা জোরদিঘি।
আর এর পাশে রয়েছে জোড়াডিগির পাড়, বিশাল একটা পুকুর, দেখতে খুবই অপূর্ব। প্রকৃতি সৌন্দর্য মিল বন্ধনে খুব সুন্দর একটি পুকুর সৌন্দর্য দৃশ্যকে তুলে ধরেছে।
শৈশব হারানো ধুলোমাখা দিনগুলো আজও রঙিন হয়ে ভাসে।
তোমাদেরকে ভিডিও করতেছি। আমার পেজ হচ্ছে vloger sagor।
এই সাইডে সাইডে, ওকে ওকে, নিচে নামাও।
সবাই একটা হাই দিয়ে দাও,
আমরা আছি।
সবাইকে বলো যে একটা লাইক দিয়ে দিতে।
একটা কমেন্টও করেন, একটা সাবস্ক্রাইবও করেন হোয়াট কি বলবো নামে।
ধন্যবাদ, সবার সাথে আবার পরে দেখা হবে।
চ্যানেলের নাম কই? আমি
Vloger Sagor. জি ঠিক আছে, আসি।
আমি আমি
পুকুরে লাফালাফির সৌন্দর্য এক ধরনের স্বাধীনতার প্রতীক। গরমের দুপুরে ঠান্ডা জলে ডুব দেওয়া, সাঁতার কাটা এবং বন্ধুদের সঙ্গে জলকেলি করা যেন শৈশবের সরল আনন্দের উৎসব। জলে মুক্তভাবে লাফিয়ে পড়া আর চারপাশে ছিটকে পড়া পানির শব্দ মৃদু হাওয়ার সঙ্গে মিশে এক ধরনের নিখাদ সুখের অনুভূতি এনে দেয়। এই অভিজ্ঞতাগুলো আমাদের শৈশবকে প্রকৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত করে, যা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মধুর স্মৃতি পরিণত হয়।
পানি প্লাবিত বাতাসের মধ্যে এটা হঠাৎ করে ভেঙে নিচে দিয়ে পড়ে গেছে ডিগিতে। আচ্ছা, এটা অনেক পুরাতন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক পুরাতন। এখানে মানে রেলওয়ের কর্মকর্তারা আগে থাকতো এক সময়, এখন মানে পুরানো হয়ে গেছে আর চলে গেছে আর কি, বিভিন্ন জায়গায় চলে গেছে।
সব জায়গায় অন্য অন্য জায়গায় চলে গেছে তারা।
রেলের পাশে ভ্যানওয়ালা থেকে আমরা বাদাম খেয়ে তারপরে যাত্রা শুরু করতে যাচ্ছি।
এটা নিশ্চয়ই বিচিটা অনেক ভালো। এটা নি
নাও
দাদা, সিমের বিচি দিন তো। ভালো লাগছে? না না না,
বাদাম নাও,
বাদাম খান আপনি?
বাদাম নাও।
সিমের বিচি অনেক স্বাদ।
আচ্ছা, সিমের বেশি হলে সিমের বেশি, সমস্যা নাই।
আরে এটা হচ্ছে, তাহলে আমি দিচ্ছি, দাঁড়াও। আগে ওই 10 টাকার বাদাম দিন তো।
10 টাকার বাদাম দিয়েন।
কত দিস ওনাকে?
বর্তমান স্থানটি পাহাড়তলী ফুটওভার ব্রিজ। এই স্থানের বিকালে বেলার দৃশ্য খুবই মনোমুগ্ধকর। বাচ্চাদের ঘুড়ি উড়ানো দেখে আপনার শৈশবের কথা মনে পড়ে যেতে পারে। শৈশবে ঘুড়ি উড়ানোর সৌন্দর্য এক অভিজ্ঞতা যা বাঙালির গ্রামীণ জীবনের অনিবার্য অংশ। ঘুড়ি উড়ানোর সময় আকাশের দিকে চেয়ে থাকা, বাতাসের স্রোতে ঘুড়িকে উঁচুতে উঠতে দেখা এবং প্রতিযোগিতার উত্তেজনা যেন এক অনন্য আনন্দ নিয়ে আসে। আকাশের রং বেরঙের ঘুড়ি উড়ানোর সেই মুহূর্তগুলো শৈশবের সরলতার সঙ্গে মিশে যায়, যেখানে মুক্তির আনন্দ ও সাফল্যের তৃপ্তি মিলেমিশে থাকে।
Vlogger Sagor subscribe করে দিও কেমন?
সার্চ দে তো, এমবি আছে আমার এখানে।
কেন করতেছে ভাই?
পরে দিও, পরে চার্জ দিয়ে ব্লগ সাবস্ক্রাইব করে দিও।
নাম কি দাঁড়ান নোট করে
দেখছেন ভাই, এগুলো হচ্ছে রিয়েল ফ্যান ভাই, বলার সাথে সাথে দ্রুত সাবস্ক্রাইব।
আবার
এই ব্রিজের সৌন্দর্য আমার মনকে এত এত প্রসন্ন করেছে যা ভোলার মতো না। আমার জীবনে এই একটা নতুন অভিজ্ঞতা। ঘুড়ি উড়ানোর সবচেয়ে রোমাঞ্চকর দিক ছিল ঘুড়ির লড়াই, যেখানে একে অপরের সুতার মাধ্যমে প্রতিপক্ষের ঘুড়ি কেটে দেওয়ার চেষ্টা করা হতো। কাটা ঘুড়ি দূরে ধরার উত্তেজনা, সুতার টানে হাতের মধ্যে সেই মৃদু ঝাঁকুনি আর আকাশের ঘুড়ি উড়ে যাওয়ার দৃশ্য যেন এক ধরনের স্বাধীনতার প্রতীক হয়ে ওঠে। শৈশবের দুর্দান্ত বেলা কত রঙে দেখেছি জীবনকে, রংধনু সাত রঙে এঁকেছি জীবনের ছবি, নানা রঙের দিনগুলো। শৈশবের ফেলে আসা কিছু খেলা আজও ধরা দিয়ে যায় মনে প্রাণে। শৈশবের খেলাগুলো যেমন ছিল জনপ্রিয়, তেমনি ছিল স্মৃতিমধুর। শৈশবের উদ্দীপনা শারীরিক ও মানসিক বিকাশ হয়েছে। গ্রামীণ খেলা আমাদের আদি ক্রীড়া সংস্কৃতি। এক সময় গ্রামীণ খেলাধুলা আমাদের সংস্কৃতি ঐতিহ্য বহন করত।
ওই পাহাড়গুলো দেখ, ওই জাদুঘর আছে যে, ওইদিকে জাদুঘর আছে তো, ওইদিকে জাদুঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন দিক দিয়ে? এদিকে
হাতে মোবাইল একটা ফাইল হয়েছে, বাটন মোবাইল, এটা দিয়ে হাতে ছবি মারতাম সবাই। এই কি
বাটন মোবাইল দিয়ে ছবি তুলতে আগে
অনেক আগের কথা বলতেছি ভাই, এগুলো 2011-12-র কথা বলতেছি।
11-12।
ওই স্যামসাং ডোস লাভা টাবা কি বাইরে ছিল না, ওগুলো দিয়ে তুলতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন পাহাড় এখানে কাটিয়ে ফেলছে, এগুলো কিন্তু আগে এরকম ছিল না, এগুলো পুরোটাই এরকম পাহাড় ছিল, কাটিয়ে ফেলছে, কাটিয়ে কাটিয়ে মাঠ বানায়।
11। ও ভিতরে যাই দেখি।
ভিতরে এটা কি জাদুঘর তো ওইদিকে, জাদুঘর ওইদিকে।
হ্যাঁ
আচ্ছা উঠতে পারবে না, আগে এদিকে উঠে ব্যথা হয়ে যায় ভাই। হ্যাঁ অনেক উপরে না ভাই, অনেক উঁচা ঢালু,
অনেক ঢালু পাহাড়টা আসলে, মানে উপর দিকে উঠতে উঠতে মানে হাঁপিয়ে যাচ্ছি। কখনো পাহাড় তেমন একটা ওঠা হয় নাই সেজন্য।
এই জায়গা।
একটা সিঁড়ি ছিল, কিন্তু সিঁড়িটা কাল আবর্তনে ভেঙে গেছে। আর বর্তমানে উপরে সিঁড়িটা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, ভিডিও করতেছি। এই ছেলেটা খুবই ভদ্র, আসলে মুখ লুকাই ফেলতেছে, লজ্জা পায়, খুবই লজ্জা, খুবই লজ্জা পায় ছেলেটা।
লজ্জা পায়।